সামনে আসবে যত প্রতিপক্ষ দাঁড়াতে দেব না, বিজয়ের লক্ষ্য নিয়ে নামবো আমরা, না জিতে ফিরব না। লাইনগুলো সিলেট স্ট্রাইকার্সের থিম সং এর লাইন। এই লাইনগুলোরই যেন পূর্ণাঙ্গ অনুসরণ করেছে সিলেট স্ট্রাইকার্স। বিপিএল এর সতেরোতম ম্যাচে আজ খুলনা টাইগার্সকে আট রানে হারিয়ে ব্যাক টু ব্যাক ম্যাচ জিতেছে সিলেট। সতেরোতম ম্যাচে টসে হেরে প্রথমে ব্যাট করতে নামে সিলেট স্ট্রাইকার্স। প্রথম দিকে কিছুটা চাপে ছিল সিলেট, সর্বনিম্ন পাওয়ার প্লে স্কোর করে তারা একুশ রান দুই উইকেট হারিয়ে। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি সিলেট স্ট্রাইকার্সকে। জাকির হাসান আজকেও ব্যাট হাতে উজ্জ্বল পারফরমেন্স করেছেন সিলেটের হয়ে। তার ছেচল্লিশ বলে পঁচাত্তর এবং রনি তালুকদারের চুয়াল্লিশ বলে ছাপ্পান্ন রানের ইনিংস এবং তাদের দুজনের বাষট্টি বলে একশো ছয় রানের পার্টনারশিপে বিশ ওভারে সিলেট সংগ্রহ করে একশো বিরাশি পাঁচ উইকেট হারিয়ে। একশো তিরাশি রানের লক্ষ্য ছিল খুলনা টাইগার্সের সামনে। সেই একশো তিরাশি রান তাড়া করতে নেমে প্রথম থেকেই চাপে পড়ে খুলনা টাইগার্স। উইলিয়াম বসিস্তোর চল্লিশ বলে তেতাল্লিশ আর মোহাম্মদ নওয়াজের ষোলো বলে আঠাশ রান কিছুটা আশা জাগিয়েছিল খুলনা টাইগার্সের জন্য যে তারা ম্যাচটা জিতে যাবে, কিন্তু শেষ ওভারে গিয়ে সমীকরণ দাঁড়ায় ছয় বলে আঠারো। সেই ছয় বলে আঠারো রান শেষ ওভারে গিয়ে আর সংগ্রহ করতে সক্ষম হয়নি খুলনা টাইগার্স। আবু হায়দার রনি কিছুটা চেষ্টা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হয় খুলনা। সিলেট স্ট্রাইকার্স আট রানে এই ম্যাচটা জেতার মাধ্যমে গত গত পরশুদিন ঢাকা ক্যাপিটালসের এগেনস্টে জয় আর আজকে খুলনা টাইগার্সের এগেনস্টে জয়, তারা সিলেটের মাঠে পরপর দুটো ম্যাচ জয়লাভ করেছে। আজকের এই জয়টা সিলেট স্ট্রাইকার্সকে স্বাভাবিকভাবেই মোরালি একটা বুস্ট আপ দিবে এবং এই জয়ের মাধ্যমে সিলেট স্ট্রাইকার্স পয়েন্টস টেবিলে এখন ছয় নম্বর অবস্থানে রয়েছে, তাদের পয়েন্ট চার। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই। বিপিএল এর সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।